আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেই সেক্টরটি হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের 3 নাম্বার সেক্টর। আর 3 নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে একটি স্কুলের কাজ কমপ্লিট করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আশেপাশের লোকেশন এবং যে স্থানটিতে স্কুলের কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে সেই লোকেশনটি আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের 3 নাম্বার সেক্টরটি। Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু ধীরে ধীরে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। যারা Purbachal New Town এই প্রজেক্টে প্লট আছে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো সবসময় দেখে যাবেন, তাহলে অবশ্যই নতুনত্ব আপডেটগুলো পেয়ে যাবেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। যেহেতু আজকে আপনাদের 3 নাম্বার সেক্টর দেখাবো, আপনারা দেখতেছেন 3 নাম্বার সেক্টরের ম্যাপটি আপনাদের দেখাচ্ছি। Purbachal New Town এই প্রজেক্টের 3 নাম্বার সেক্টরটি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথের সেক্টর। সেক্ষেত্রে আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি যেহেতু পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে এবং যাতায়াতের ব্যবস্থা কিন্তু আপনার খুবই ভালো হয়ে গেছে এখন বর্তমানে। আজকের এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কারণ আপনারা কিন্তু অনেকেই বলেন যে নাইম ভাই আমরা কিন্তু আগের মতো ভিডিও পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হয়তোবা রেগুলার ভিডিও কম দেখা হচ্ছে বা ভিডিওটি দেখার পর আপনারা লাইক বা কমেন্ট করতেছেন না, সেই কারণেও কিন্তু আপনার ভিডিওগুলো আপনাদের কাছে কম শো হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পর একটা লাইক করবেন, নয়তো আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন ভিডিওটি ভালো লেগেছে কিনা বা খারাপ লেগেছে। ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক বা কমেন্ট করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে চলে আসবে। 3 নম্বর সেক্টরটিতে কিন্তু ইতিমধ্যে একটি স্কুলের কাজ কমপ্লিট করা হয়েছে, আর সেই স্কুলটি করা হয়েছে 102 নম্বর রোডের আপনার উত্তর পাশে, যা এখন বর্তমানে দেখতেছেন লেকের পাশে। পূর্বাচল 3 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন। ইতিমধ্যে যেহেতু স্কুলের কাজ কমপ্লিট করা হয়েছে এবং আমরা দেখেছি দু একটা রোডের মধ্যে কিন্তু বাড়ির কাজও শুরু করা হয়েছে, সেই ক্ষেত্রে যারা 3 নম্বর সেক্টরে প্লট পেয়েছেন আপনারা কিন্তু চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারেন।
Purbachal New Town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে রাজউকের প্ল্যান অনুযায়ী রাজউকের প্রতিটি সেক্টরেই কিন্তু অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন 3 নম্বর সেক্টরে। আর 3 নম্বর সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন লেকের পাশে কিন্তু রোডের কাজগুলো করা হচ্ছে। সেক্ষেত্রে এখন বর্তমানে কিন্তু আমরা দেখতেছি রাজউকের বাকি কাজগুলো হচ্ছে এবং আমরা দেখেছি যে সমস্ত রোডগুলো ভেঙে গিয়েছিল সেই সমস্ত রোড কিন্তু নতুন করে রেফারিং করা হচ্ছে। পূর্বাচল আবাসিক মডেল টাউন বাংলাদেশের মধ্যে বৃহত্তম জনপদ। আর এই প্রকল্পের আয়তন ৬,২২৭ একর, যা বাংলাদেশে কিন্তু আর দ্বিতীয়টি নেই। যার এক পাশে শীতলক্ষ্যা নদী, আরেক পাশে হচ্ছে বালু নদী, তার মধ্যেই কিন্তু তৈরি করা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটি। আর এই প্রজেক্টটি কিন্তু তৈরি করা হচ্ছে দুইটি জেলার মধ্যে, তার মধ্যে একটি জেলা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আরেক পাশে হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা। এই প্রজেক্টটিতে কিন্তু থাকতেছে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে রাজউকের প্ল্যান অনুযায়ী প্রতিটি সেক্টরেই থাকতেছে আধুনিক সুযোগ সুবিধা। তার মধ্যে থেকে থাকতেছে হাসপাতাল, মসজিদ, university, school, college, shopping complex, কাঁচা বাজার ইত্যাদি। তার পাশাপাশি Purbachal New Town এই প্রজেক্টটিতে করা হচ্ছে টাই টাওয়ার, যা ১৯ নম্বর সেক্টরে করা হবে, যা ১১১ তলা করা হবে এবং ১ নম্বর সেক্টরটিতে রাখা হয়েছে ক্রিকেট স্টেডিয়াম। সব মিলিয়ে Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। এই প্রজেক্টটিতে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছেন একটি প্লট কিনবেন, আপনারা কিন্তু এখন কিনতে পারেন। আর যদি ভালো ভালো লোকেশনে প্লট কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ আমার বাসা যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটিতে, আর আমি যেহেতু এই প্লট নিয়েই কাজ করতেছি, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভালো ভালো লোকেশনে প্লটগুলো কিনতে পারবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ৩ নাম্বার সেক্টর। ৩ নাম্বার সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ হয়তো বা পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি, তবে কিছু রোডের মধ্যে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে বিদ্যুতিক লাইনের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। পূর্বাচলে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।